করিবে আর? তুমি বিনে এই জগতে নাই কেহ আমার বাবা, নাই কেহ আমার। তুমি দয়া না করিলে কে করিবে আর? তুমি বিনে এই সংসারে নাই কেহ আমার গো বাবা, কে আছে আমার? তোমার নাম ভরসা করে রাস্তায় দিলাম পাড়ি, বাবা তোমার নাম ভরসা করে গাঙ্গে ধরলাম পাড়ি। ও বাগারে কর দয়া শাহ ফরিদপুরি। আল্লাহ আল্লাহ আল্লাহ। জামানার শেষে বাবা আইলা দুনিয়ায়, গাছ কুতুব দলে দলে কদমে লোটায়, তোমার চরণে লোটায়। শেষ জামানার শেষে বাবা আইলা দুনিয়ায়, গাছ কুতুব দলে দলে কদমে লোটায়, তোমার চরণে লোটায়। আউলিয়াদের সর্দার বাবা মুজাদ্দিদ আখেরি, আউলিয়াদের সর্দার বাবা মুজাদ্দিদ আখেরি। ও বাগারে কর দয়া শাহ ফরিদপুরি। আল্লাহ। তোমার মতো এমন অলি আসে নাই দুনিয়ায়, দিবানিশি মুরিদ লইয়া প্রেম খেলা খেলার বাবা, প্রেম খেলা খেলা। আউলিয়াদের সর্দার বাবা মুজাদ্দিদ আখেরি, আউলিয়াদের সর্দার খাজা মুজাদ্দিদ আখেরি। ও বাগারে কর দয়া শাহ ফরিদপুরি। আল্লাহ আল্লাহ।
বিশ্ব জাকের মঞ্জিলেতে স্বর্গীয় নূরের প্রদীপে, বিশ্ব জাকের মঞ্জিলেতে স্বর্গীয় নূরের প্রদীপে, তামাম জাহান, তামাম জাহান করছে আলো নবীজির মহাব্বতে। খোদার নূরের আলোর বন্যা ঢুকে যার কলবেতে। আল্লাহ
আল্লাহ,
যে আমার খাজা বাবা আউলিয়া জাহানের রাজা, সে যে আমার দয়াল বাবা আউলিয়া জাহানের রাজা, শাহেনশাহ ফরিদপুরি পরিচয় যার জগতে, শাহেনশাহ ফরিদপুরি পরিচয় যার জগতে। খোদার নূরের আলোর বন্যা ঢুকে যার কলবেতে। আল্লাহ, আল্লাহ। ভেদাভেদ জাতি ধর্মে সৃষ্টির প্রীতি বাবার কর্মে, নাই ভেদাভেদ জাতি ধর্মে সৃষ্টির প্রীতি বাবার কর্মে। তাই তো সবাই, তাই তো সবাই ভিড় জমাইছে বিশ্ব জাকের মঞ্জিলে। আর তাই তো সবাই ভিড় জমাইছে বাইশরশি পাক দরবারে। খোদার নূরের আলোর বন্যা ঢুকে যার কলবেতে, খোদার নূরের আলোর বন্যা ঢুকে যার কলবেতে। আল্লাহ, আল্লাহ। সে যে আমার খাজা বাবা আউলিয়া জাহানের রাজা, সে যে আমার দয়াল বাবা আউলিয়া জাহানের রাজা, শাহেনশাহ ফরিদপুরি পরিচয় যার ভবেতে। খোদার নূরের আলোর বন্যা ঢুকে যার কলবেতে। আল্লাহ, আল্লাহ।
গৌসুল আজম খাজা বাবা, গৌসুল আজম খাজা বাবা, আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। আল্লাহ আল্লাহ তুমি না এ বেরাসুল, তুমি আল্লাহ মাকবুল বাবা কুলের কুল। তুমি না এ বেরাসুল, তুমি আল্লাহ মাকবুল বাবা কুলের কুল। তোমাকে দেখিলে বাবা, তোমাকে দেখিলে খাজা পরাণ হয় বুলবুল। তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। আল্লাহ আল্লাহ। ওরস বছরে একবার জাকেরা সে লাখে লাখ দেখতে পবিত্র দরবার। ওরস বছরে একবার জাকেরা সে লাখে লাখ দেখতে পবিত্র দরবার। বাইশ রশি পাক দরবারেতে, বাইশ রশি পাক দরবারেতে দয়াল বাবা জান, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। আল্লাহ আল্লাহ আল্লাহ। যখন বিদায় দেয় হুজুর উঠে কারবালারি সুর, জাকের কান্দি ইয়া কোল। যখন বিদায় দেয় হুজুর উঠে কারবালারি সুর, জাকের কান্দি ইয়া কোল। বিদায় দিয়া খাজা বাবা, বিদায় দিয়া খাজা বাবা কান্দন যা রে যার, বেঁচে থাকলে আগামীতে আসিও আবার। আল্লাহ আল্লাহ আল্লাহ। কত জি নারিং সার কত হওয়ার কেলে মান কান্দে কাতর তাহার। যত জি নারিং সার কত হওয়ার কেলে মান কান্দে কাতর তাহার। পাইলে তোমার দেখা বাবা, পাইলে তোমার দেখা তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। আল্লাহ আল্লাহ আল্লাহ। আপন বলতে কেহ নাই জগতে, আমার খাজা বাবা বিনে গো, আমার দয়াল বাবা বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ। ভেবে দেখি সব বিদেশি, ভেবে দেখি আমি সব বিদেশি, মিছে মায়ার জগতে, আপন বলতে কেহ নাই জগতে। আমার খাজা বাবা বিহনে, আমার দয়াল বাবা বিহনে, আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ আল্লাহ। নাই সাধন ভজন গো আমার, নাই সাধন ভজন, কি ধন আছে কি ধন দিয়া রাখবো তোমার মন। নাই সাধন ভজন গো দয়াল, নাই সাধন ভজন, কি ধন আছে কি ধন দিয়া রাখবো তোমার মন। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি, তোমার প্রেমের ভিখারি, আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা সবাই পাপী গুনাহগার, কদমেতে আইছি তোমার দয়ার আশা। এই আমরা সবাই পাপী গুনাহগার, কদম পাকে আইছি তোমার দয়ার আশা। আর দয়া করো দরদি, দয়া করো দরদি, আমরা পাপী গোলাম রে, আপন বলতে কেহ নাই জগতে। আমার খাজা বাবা বিহনে, আপন বলতে কেহ নাই সংসারে। আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। যে শোন বাবার মধুর বাণী রে রে সে কি ঘরে রয় রে, যে শোন বাবার মধুর বাণী রে। আল্লাহ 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 আল্লাহ। সদাই তাহার হৃদ মাজারে প্রেমের হাওয়া বয় রে, হর সদাই তাহার হৃদ মাজারে প্রেমের হাওয়া বয় রে, যে শোনে বাবার মধুর বাণী রে, এর সে কি রে রয় রে, যে শোনে বাবার মধুর বাণী রে। আল্লাহ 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 আল্লাহ। আগুন হয় যার গলার মালা মাছের পেটে রয় নিরালা, আগুন হয় যার গলার মালা মাছের পেটে রয় নিরালা, সাগর তলে মুক্তায়নতে যাইতে কি তার ভয় রে, যে শোনে বাবার মধুর বাণী রে, এর সে কি ঘরে রয় রে, হর সে কি ঘরে রয় রে, যে শোনে বাবার মধুর বাণী রে। আল্লাহ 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 আল্লাহ। এশকের আগুন জ্বললে পরে সে কি ঘরে রইতে পারে, এশকের আগুন জ্বললে পরে সে কি ঘরে রইতে পারে। তাই তো মজনু লাইলির প্রেমে ঘুরে জগৎ ময় রে, হায় তাই তো মজনু লাইলির প্রেমে ঘুরে জগৎ ময় রে, যে শুনে বাবার মধুর বাণী রে, এর সে কি ঘরে রয় রে, যে শুনে বাবার মধুর বাণী রে। আল্লাহ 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 আল্লাহ। সদাই তাহার হৃদ মাজারে প্রেমের হাওয়া বয় রে, হর সদাই তাহার হৃদ মাজারে প্রেমের হাওয়া বয় রে, যে শোনে বাবার মধুর বাণী রে, এর সে কি রে রয় রে, যে শোনে বাবার মধুর বাণী রে। আল্লাহ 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 আল্লাহ।
এশকের আগুন জ্বললে পরে সে কি ঘরে রইতে পারে? এশকের আগুন জ্বললে পরে সে কি ঘরে রইতে পারে? তাই তো জাকেরান পাগল হয়ে পাক দরবারে আসে রে হারে, তাই তো জাকেরান পাগল হয়ে পাক দরবারে আসে রে, যে শোনে বাবার মধুর বাণী রে, এর সে কি ঘরে রয় রে, যে শোনে বাবার মধুর বাণী রে। আল্লাহ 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 আল্লাহ। রোজা পাকের আশেপাশে জাকের ভাই বোন জিকির করে, হুজরা পাকের আশেপাশে জাকের ভাই বোন জিকির করে, কেউ বা হাসে কেউ বা কান্দে কেউ বা লুটায় চরণে, হারে কেউ বা হাসে কেউ বা কান্দে কেউ বা লুটায় বাবার চরণে, যে শোনে বাবার মধুর বাণী রে, এর সে কি রে রয় রে, যে শোনে বাবার মধুর বাণী রে। আল্লাহ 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 আল্লাহ। দয়াল বাবা ফরিদপুরি গো, তুমি আমার পরাণের পরাণ, খাজা বাবা ফরিদপুরি গো, তুমি আমার জীবনের জীবন। আল্লাহ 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 আল্লাহ। তুমি আমার জীবন সাথী, এই অন্ধকার কবরের বাতি, বাবা তুমি আমার জীবন সাথী, এই অন্ধকার কবরের বাতি।
الله أكبر الله أكبر. الله أكبر. الله أكبر. أشهد أن لا إله إلا الله.